আসসালামু আলাইকুম প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি এখন আপনাদের সামনে আমার কবিতাকারে লিখনে ইফতার কবিতাটি আবৃত্তি করছি। ইফতার। সিয়াম সাধনা বা রোজা ইসলামের ফরজ ইবাদত। তবে ইহা যাহাতে আত্মনিগ্রহ না হইয়া দাঁড়ায়, সেই জন্য রোজা শেষে ইফতারের নির্দেশনা দেওয়া হইয়াছে। সারাদিন সিয়াম সাধনায় রত থাকিয়া ক্ষুধা ও তৃষ্ণার্ত অবস্থায় ইফতার সামনে নিয়া অপেক্ষা করা কি যে আনন্দের, তা বলার অপেক্ষা রাখে না। এই প্রসঙ্গে রাসূল ইসলাম ঘোষণা করিয়াছেন, রোজাদারের জন্য দুটি বিশেষ আনন্দের সময় রহিয়াছে। এক, ইফতারের সময়। দুই, মহান প্রভুর দিদার লাভের সময়। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায়ের পূর্বে কয়েকটি ভেজা খেজুর দ্বারা ইফতার করিতেন। যদি ভেজা খেজুর না থাকিত, তবে সাধারণ শুকনা খেজুরই গ্রহণ করিতেন। যদি তাহাও না থাকিত, তবে কয়েক ঢোক পানি হইত তাহার ইফতার। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করিতেন, তখন বলিতেন, আমার তৃষ্ণা নিবৃত্ত হইয়াছে, আমার শিরা উপশিরা সিক্ত হইয়াছে এবং আল্লাহর ইচ্ছায় আমার পুরস্কারও নির্ধারিত হইয়াছে। ইফতারের সময় হওয়া মাত্র দ্রুত ইফতার গ্রহণ করা সুন্নত। রাসূল ইসলাম অত্যন্ত আগ্রহ ও ব্যাকুলতার সাথে ইফতার গ্রহণ করিতেন এবং ইফতারের সময় হলে দ্রুত ইফতার করিতেন। সাহাবায়ে কেরামও সর্বদা তাড়াতাড়ি ইফতার করিতেন এবং দেরিতে সাহারি করিতেন। এই সম্পর্কে মহান ইসলাম ঘোষণা করেন, আমি ওই ব্যক্তিকে সর্বাধিক ভালোবাসি যে ইফতারের সময় হওয়ার সাথে সাথে ইফতার করে নেয়। তিনি আরও ঘোষণা করেন, মানুষ যতদিন তাড়াতাড়ি ইফতার করিবে, ততদিন কল্যাণের মধ্যে থাকিবে। রাসূল ইসলাম ঘোষণা করেন, তিন ব্যক্তির দোয়া কখনো প্রত্যাখ্যান করা হয় না। এক, ন্যায়পরায়ণ বাদশার দোয়া। দুই, ইফতারের সময় রোজাদারের দোয়া। তিন, মজলুমের দোয়া। মাহে রমজানে রোজাদারকে ইফতার করানো একটি গুরুত্বপূর্ণ আমল ও সওয়াবের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদারকে ইফতার করানোর ব্যাপারে সাহাবায়ে কেরামকে উৎসাহিত করেছেন এবং ইহাকে ফজিলতময় এবং সওয়াবের কাজ বলে ঘোষণা করেছেন। এই বিষয়ে একাধিক হাদিস বর্ণিত হইয়াছে। বিষ্ণু ইসলাম ঘোষণা করেন, কেউ যদি মাহে রমজানে কোনো রোজাদারকে ইফতার করায়, তাহলে ওই ইফতার করানোটা তার গুনাহ মাফের ও জাহান্নাম হইতে মুক্তির কারণ হইবে এবং সে রোজাদারের সমপরিমাণ সওয়াব লাভ করিবে, অথচ রোজাদারের সওয়াব বিন্দুমাত্রও কমানো হইবে না। সাহাবীরা আরজ করিলেন, হে আল্লাহর রসুল, আমাদের সবার তো আর রোজাদারকে ইফতার করানোর সামর্থ্য নেই। প্রিয় ইসলাম বলিলেন, আল্লাহ তাহাকেও এই সওয়াব দান করিবেন যে ব্যক্তি কোন রোজাদারকে এক ঢোক দুধ অথবা একটি খেজুর কিংবা এক চুমুক পানি দ্বারাও ইফতার করাইবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।